তোমাকে আজকে একজন সুদর্শন পুরুষের সাথে পরিচয় করাবো, যার নাম আডলফ খান। নামটা পুরুষের, যেহেতু খান আছে, নামটা পুরুষের, কিন্তু তাকে দেখতে পুরুষ মনে হয় না। এই যে দেখো তো, তার পোশাক, তার গলায় এতগুলা হার, তার চুল, তার চোখের চাহনি, এরপরে তার চেহারা, দাড়িবিহীন চেহারা। এখানে তো প্রথম মানে পুরুষত্ব নাই। হাতে এতগুলো আংটি, এরপরে তার প্যান্ট। এখন আডলফ খানকে কোন দিক দিয়ে সুদর্শন পুরুষ মনে হয় বলতো? তোমার কি মনে হয় তাকে পুরুষ বোঝা যায়? অবশ্যই না। কারণ প্রতিটা প্রাণী, এমনকি তুমি, এই প্রতিটা প্রাণীরই যারা পুরুষ তাদের গালে থাকে দাড়ি, মাথায় থাকে পুরুষের মতো চুল, থাকে গোঁফ। আর যারা মেয়ে, মানে তুমি, তোমার গালে কি নেই? কোনো দাড়ি নেই, গোঁফটা আছে, এটা বিড়ালের সৌন্দর্য এটা। এখন আমরা তাকে নিয়ে ট্রল করতেছি, হ্যাঁ সে যদি সুদর্শন পুরুষ হয় আমাদের মঙ্গল গ্রহে চলে যাওয়া উচিত, এই সেই অনেক কিছু। আরেকটা ঘটনা তোমার দেখাইছি না, যে বিয়ের দেড় মাস পরে জানতে পারছে মানে তার নববিবাহিত স্ত্রী পুরুষ, ওই সাইমা নাকি যেন নাম। আচ্ছা, আমরা এগুলোকে মানে হাসাহাসি করে উড়িয়ে দিচ্ছি, তাই না, যে এটা কিভাবে সম্ভব? আর তারাও চাইতেছে আমরা যেন এটা হাসাহাসি করে উড়িয়ে দিই, কারণ সমকামিতা সমাজে নর্মালাইজ করতে হলে বিষয়টাকে সমাজে নর্মাল ভাবে নিতে হবে, ঠিক না? এখন এই পুরুষটার ব্যাপারে হাদিসে যেন কি বলা হয়েছে, যে পুরুষ মেয়েদের সাদৃশ্য গ্রহণ করে তার উপর লানত। এখন তার চেহারা সুরত, কথা বলা স্টাইল, তার পোশাক আশাক, পোশাকটা দেখো পুরাটাই মেয়েদের কি নিচে সাদৃশ্য গ্রহণ করছে, তাহলে তার উপর কি বলা হয়েছে? হাদিসে লানত বলা হয়েছে। আর আমরা তাকে কি বলতেছি? সুদর্শন পুরুষ। মানে তুমি আর আমি বলতেছি না, মানে যাদের মাথায় সমস্যা আছে তারা বলতেছে সে সুদর্শন পুরুষ। তাহলে যারা তাকে সমর্থন করতেছে তাদের উপর কি লানত হবে না? অবশ্যই লানত হবে। এই সুদর্শন পুরুষ আডলফ খানের মাধ্যমে বা ওদের মতো যারা আছে এদের দ্বারা সমাজে কি তৈরি করতে চাইতেছে, সমাজকে কি মেসেজ দিতেছে, জাতিকে কি মেসেজ দিতেছে, যে এই বিষয়গুলো একটা নর্মাল বিষয়, তোমরা এগুলোকে নর্মাল ভাবেই দেখো, সিরিয়াস নিও না। কারণ সিরিয়াস নিলে তো তাদের যে সমকামিতার এজেন্ডা বাস্তবায়ন করার, বিশেষ করে জাতিসংঘে মানবাধিকার, মানবাধিকার তারা তারা মানুষের অধিকার প্রতিষ্ঠা করবে, মানে এরকম যারা আহ তৃতীয় লিঙ্গের হিজলা টাইপের আছে, মানে পুরুষ হয়ে আমাদের এলাকায় যেটাকে মাইগ্যা বলে, আহ এদের অধিকার কি করবে, বাস্তবায়ন করবে। তুমি আমি যে কষ্টে আছি, তুমি আমি যে বিপদে আছি, তুমি আর আমি যে মাজলুম, এটার পক্ষে তারা কাজ করবে না। তারা কাজ করবে এরকম মেয়েদেরকে পুরুষের সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড দেওয়ার মাধ্যমে। বুঝতে পারছো? এখন তুমি আবার আমারে আমারে বলো না যে হ্যাঁ দেখছো তোমাদের মানব জাতিতে কত সমস্যা, যে একটা পুরুষ হয়ে মেয়ে ভাব নিতেছে, আবার তারে আহ কি যেন মানে সুদর্শন পুরুষ অ্যাওয়ার্ড দেওয়া হইতেছে, দেখছো আমাদের বিড়ালের মধ্যে কিন্তু এমন নাই। তুমি বিড়াল, তুমি যদি এরকম সুযোগ পাইতা, তোমার হাতে যদি ক্যামেরা থাকতো, আর তুমি যদি মানে এরকম নিজের কাজ নিজে করতে পারতা, সাজতে পারতা, তোমার ব্রেনে সমস্যা থাকতো, তাহলে তুমি জেরিও এমন অ্যাডলফ খানই হইতা, বুঝছো? এই জন্য তুমি খুশি হইও না, বুঝছো? খুশি হওয়ার কিছু নাই, ঘুমাও।